প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবার হাজির হয়ে গেলাম হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফারের আজকের ওয়ান মিলিয়নের পরিচিতি নিয়ে। প্রতিটি ওয়ার্ডের জন্য প্রেস কি দেয়া আছে, সাথে সাথে আপনারা দেখে দেখে এখানে আপনারা প্রেস করবেন, দেখবেন ওয়ান মিলিয়ন আপনারা সহজেই এখান থেকে নিতে পারবেন। এবার আপনারা প্রথমে ডেইলি সাইফার অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আজকের ওয়ার্ডটি হচ্ছে ইল্ড। ইল্ডের জন্য প্রথমে স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, তারপর একটি ডট দিবেন, তারপর দুবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, চলে আসবে ওয়াই। তারপরে দুটি ডট দিবেন, চলে আসবে আই। তারপর একটি মাত্র ডট দিবেন, চলে আসবে ই। তারপর আপনারা একটি ডট দিবেন, একবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, দুটি ডট দিবেন, চলে আসবে এল। তারপর একবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, তারপর দুটি ডট দিবেন, চলে আসবে ডি। তারপর টেক the প্রাইজে ক্লিক করার সাথে সাথে আজকের ওয়ান মিলিয়ন ক্যাশ হয়ে যাবে। প্রতিদিনের ওয়ান মিলিয়নের সাইফারের পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।